হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাতচল্লিশ লক্ষ টাকায় একতলা কমপ্লিট বিল্ডিং, জমির পরিমাণ এক ঘন্টা, ফাউন্ডেশন চারতলা। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ এক ঘন্টা, রেজিস্ট্রিদাতা একজন, ফাউন্ডেশন চারতলা, একতলা কমপ্লিট, দুইটি বেডরুম, দুইটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। বাড়ির সামনে রাস্তা আট ফিট। ভিডিও কমপ্লিট দেখেন, বিস্তারিত লোকেশন সহ বলে দিচ্ছি। আর এসসি প্রপার্টির সাথে যারা পার্টনারশিপ ব্যবসা করতে চান, টোকেন বায়না করে, রেজিস্টার্ড বায়না করে, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আপনি আমাদের সাথে চাইলে ব্যবসা করতে পারবেন। চাকরির পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি, ব্যবসার পাশাপাশি আপনারা আমাদের অফিসে বসে ব্যবসা করার ব্যবসা করতে পারবেন। অথবা আপনার যদি অফিস থাকে, আপনি আপনার অফিসে আর এসসি প্রপার্টির সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। এই বিল্ডিংটি চট্টগ্রাম স্টিল মিল এরিয়ার মধ্যে হাতের ডানে বামে হতে পারে। মেইন রোড থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, আর লোকালে গেলে দশ টাকা ভাড়া। জমির পরিমাণ এক ঘন্টা, ফাউন্ডেশন চারতলা, একতলা কমপ্লিট। খুবই ভালো মানের ডেকোরেশন করা, ভিতরে ভালো মানের কাজ করা, রাস্তা থেকে বিল্ডিং উঁচু আছে এবং নতুন বিল্ডিং, রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি। ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের বন্দরটিলা অফিসে। আমাদের অফিস লোকেশন হলো শাহ প্লাজা, তৃতীয় তলা, আর এসসি প্রপার্টি। মিডিয়া ভাইয়েরা যদি পার্টনার হয়ে ব্যবসা করতে চান, আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। টোকেন বাইনা করে, রেজিস্টার্ড বাইনা করেও ব্যবসা করতে পারবেন। আমাদের কোম্পানির জমি দেখানোর সিস্টেম হলো, আপনি আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন, আপনাকে অফিস থেকে নিয়ে গিয়ে জমি দেখানো হবে। আপনার কাছ থেকে প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে, আপনাকে সাত দিন পর্যন্ত সার্ভিস দেবে। এটি পছন্দ না হলে কোনো অসুবিধা নাই। এই ধরনের প্রজেক্ট আমাদের হাতে ছোট বড় মিলিয়ে আরও অসংখ্য আছে। সময়ের ব্যস্ততার কারণে আমরা সকল ভিডিও অনলাইনে আপলোড করতে পারি না। আপনি আসেন, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। এটি না হলে আমরা আপনাকে অন্যান্যগুলো দেখাবো, কোনো অসুবিধা নেই। প্রবাসী ভাইয়েরা দেশে এসে জমি কিনবেন, সস্তায় কিনতে পারবেন এবং লাভবান হবেন। যোগাযোগ করেন আমাদের বন্দরটিলা অফিসের নাম্বারে এই বিল্ডিংটি যদি কিনতে চান, অথবা এই লোকেশনে কিনতে না চাইলে কোনো অসুবিধা নাই, আপনি কোন লোকেশনে কিনতে চান ওই লোকেশনের অফিস নাম্বারে যোগাযোগ করেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিস থেকে আপনি জমি কিনতে পারবেন, বিল্ডিং কিনতে পারবেন, অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন, মেল ফ্যাক্টরি কিনতে পারবেন। আর জমি কেনার আগে ফাইনাল পর্যায়ে গেলে অবশ্যই আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন, হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। এতে আপনি সস্তা কিনতে পারবেন এবং গ্যারান্টি সহকারে জমি কিনতে পারবেন। যোগাযোগ করুন আর এসসি প্রপার্টির সাথে। জমি বিক্রি করতে পারবেন যদি নিষ্কণ্টক নির্ভেজাল হয়, ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে। আর জমি কিনতেও পারবেন নিষ্কণ্টক নির্ভেজাল, ডকুমেন্টসপত্র পরিষ্কার। আর মিডিয়া ভাইয়েরা ব্যবসা করতে পারবেন, অবসর থাকলে ব্যবসা করতে পারবেন, চাকরির পাশাপাশি ব্যবসার পাশাপাশি আমাদের সাথে আপনি পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন।
এক দিলে বিল্ডিং।
ভিডিওটি দেখেন, ভিডিওটি দেখার পরে ফোন দেবেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। প্রবাসী ভাইয়েরা যদি চাইলে আমাদের সাথে বিনিয়োগ করে টোকেন করে রেজিস্টার্ড বাইনা করে ব্যবসা করতে পারবেন। কোনো ধরনের যদি কোনো কমপ্লেন থাকে কোনো ম্যানেজমেন্টের, তাহলে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।